बॉय <laughs> तेरे नहीं तुम्हारे नान लड़का था तेरे कालामारे <laughs> का मोबाइल किन्दु बामी गेम खेलवो। तुम आये का जगह मेला टका तुम आके बोलते मोबाइल किन्दु तू गेम खेलवी। क्या क्या मोबाइल किन्दी हमारे की? अबांजा मोबाइल किन्दी जब है? मुफ्ती नहीं है मुक्त तू दा। आज आमी मोबाइल तेरी तो मेरे तू Saya nak koi mana? Saya mahal tak? Saya mahal kaya di sini Kepala bai, kata kurima kepala Hmm, mahal ni Hmm? Saya mahal kaya di sini kepala. Kamu yang kepala pun ni. Haan? Kata kurim bitti, amal raga jalan muni, cik Gak kata-kata koi cik Hai, curang, kata rapah kaya di sini Naa, dek ni ku ni Naa, mahal ni asin ni ku Eko rasta dek, dek dek ni ku, tak busi-busi asin ni ke? dek, dek dek

শোনো তুমি তোমার স্বামীকে কেন মিথ্যে কথা বললে তুমি কালকে রাত্রে আমি ঘুমিয়ে ঘুমিয়ে সব শুনতে পেয়েছি ঠিক আছে কিন্তু তোমার ঘরে কি এসেছিল কি না এসেছিল সেটা আমি দেখিনি কিন্তু সব শুনতে পেয়েছি কিন্তু এখনই ভালোই করেছো তার মানে তোমার স্বামীকে বাইরে রেখে দিয়ে তুমি পরপুরুষ নিয়ে রাত কাটাও ছি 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 এসব জানতে শোনো আমি কার সাথে রাত কাটিয়েছি এসব জানলে পরে তোমার পায়ের নিচে থেকে মাটি সরে যাবে কি বলছো এসব তুমি হ্যাঁ আমি যা কিছু বলছি ঠিকই বলছি কিন্তু আমি জানতে চাই তুমি তোমার স্বামীকে রেখে দিয়ে তুমি কার সাথে রাত দিয়েছো নিজের স্বামীকে পর করে দিয়ে কোন পুরুষ মানুষকে তোমার এই সৌন্দর্য শরীরকে ভোগ করতে দিলে কে সেই পুরুষ মানুষ জানতে চাই আমি সত্যি জানতে চাও তুমি হ্যাঁ জানতে চাই বলো তাহলে শোনো কালকে রাতে অন্য কোনো পর আমার ঘরে ঢুকে নিকো ঢুকে তোমার বাবা তোমার বাবা আমাকে এখানে জোর করে রেখে দিয়ে তার শরীরে চাইদা মিটাছে তোমার মা ঘর থেকে চলে যাওয়ার পরে আর কিছু জানতে শোনো এইটুকুই জেনে রাখো এখন বুঝতে পারছি আমার মা কেন আমার বাবার সাথে সংসার এরকম হয় আমার না। আরে বন্ধু কালো কুকুর তোর দুঃখের কথা শুনে আমার তো গাড় ফিটি গেছিবে কি করবো বল বাড়া আমার তো কিছু করার নাই না করার নাই বললে হয়ে যাবে নাকি বাড়া প্রতিশোধ কি করে আমি সাহেবের সাথে পারবো বাড়া বালের নাকি ও আমি তোর বন্ধু বে তোকে এমন জায়গায় নিয়ে যাব এমএল এর বাপের কাছে নিয়ে যাব বে তোকে তাই নাকি এমএল এর সাহেবের থেকে বড় মস্তান আছে আমাদের এলাকায় এ বড়া মুখ বাপের বাপ আছে লো চো আমার সাথে দেখবি। শুন বড়া ওসব টেনশন করে কোনো লাভ হবে না তুকে যেভাবে খুব সুমদে এমএল এর সাহেব রেপ কেসে ফাঁসি 50 লাখ টাকা জড়ি বানা নিয়েছে তোর কাছ থেকে তা তুই কি বাড়ার হল চাস না সেটা প্রতিশোধ নিতে চাই তো বড়া কিন্তু আমার তো পেকিং জোন নাই বড়া মুখ তো কত পেকিং নিবি চো না তোকে এমন পেকিং দেব

হ্যাঁ ওই সব লোকের সাথে তো হাত মিলাইতে হবে নাইলে তো আমার বেঁচে থাকা দুর্বশা হয়ে যাবে তাইলে তাইলে আমার সাথে কোন দিকে যাবি রে তোর কি খবর আজকে আজকে অবস্থা আজ মোটা খবর নাই সরু খবর আছে বল তুই সরু খবরটাই বল

কি ব্যাপার কি কিসের জন্য এসেছিস হ্যাঁ দেখো এই ছেলেটা তোমার সাথে একটু কথা বলবে কিসের কথা বলবে কে ও যা ভাই বল কি বলবি কিসের কথা বলবি আর কে তো আমার নাম কালো কালো আলু বেজবি নাকি না না আলু বেজবো কেন আমি কথা বলতে এসেছি একটু তা বল কি বলবি বলছি কালী বাবু আমি দীর্ঘ এগারো বছর এমএলএ সাহেবের সাথে কাজ করেছি কোন এমএলএ এর কথা বলছিস এমএলএ বিকাশ দত্ত সাহেব তাই নাকি তা কি হয়েছে কি তাও এম এল এ বিকাশ দত্ত সাহেব এখন আমার শত্রু হয়ে দাঁড়িয়েছে কি বলছিস এই সব তুই আমি যা বলছি ঠিকই বলছি বিষয়টা একটু খোলাসা করে খুলে বল এম এল এ সাহেবের সাথে এগারো বছর কাজ করে আমার কোনো লাভ হয়নি শুধুই লস্কান হয়েছে তাই নাকি হ্যাঁ তো আমি তখন চিন্তা ভাবনা করলাম এম সাহেবের সাথে আর কোনো কাজ করব না আমি নিজে সাধন হয়ে সাধারণ মানুষের মতো বাঁচতে চাই তারপর কিন্তু আমাকে বাঁচতে দিচ্ছে না এম এল এ সাহেব একদিন আমার প্রিয় বন্ধু ছিল একসাথে কত উঠা বসা খাওয়া লিয়া দিয়া সব কিছুই হয়েছিল কিন্তু একদিন